সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব এই মুহূর্তের সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। ঢাকায় আজ কোথায় কোন দলের কর্মসূচি? বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান বললেন, সরকারের সঙ্গে আপোষের কোনো সুযোগ নেই, মাঠেই ফয়সালা হবে। এবারে জানিয়ে দিব সাবেক ছাত্রনেতা পূজনের বাসায় ছাত্রলীগের হামলার অভিযোগ। ফরিদপুরের সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশারেফ হোসেনের পাঁচ অনুসারীর বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের মামলা। এরপরে বন্ধুরা একটি গুরুত্বপূর্ণ সংবাদ, রিজার্ভ কমেছে আরও চার কোটি মার্কিন ডলার। সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাষ্ট্রে দু হাজার বাইশ সালে পঞ্চাশ হাজার মানুষের আত্মহত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ঢাকায় আজ কোথায় কোন দলের কর্মসূচি পালিত হবে এ বিষয়ে এখন থাকবে বিস্তারিত। সামনে জাতীয় সংসদ নির্বাচন, এরই আগে তত্ত্বাবধায়ক সরকার সহ বিভিন্ন দাবিতে আন্দোলন করছে বিরোধী দলগুলো। এরই অংশ হিসেবে আজ শুক্রবার রাজধানীতে কর্মসূচি দিয়েছে বিএনপি সহ বেশ কয়েকটি দল। ঢাকার দুই অংশে আজ দুপুর দুইটায় গণমিছিল করবে বিএনপি। একটি দলে মহাসচিব মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে উত্তর বাড্ডার সুবাস্তু টাওয়ারের সামনে থেকে শুরু হয়ে মালিবাগের আবুল হোটেলে গিয়ে শেষ হবে। আরেকটি গণমিছিল মুগদার কমলাপুর স্টেডিয়াম এলাকা থেকে বের হয়ে শেষ হবে মালিবাগ এসে রেলগেট সংলগ্ন এলাকায়। বিএনপি ছাড়াও গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, গণফোরাম, গণ অধিকার পরিষদ, এলডিপি সহ আরও কিছু দলও আজ পৃথকভাবে মিছিল ও সমাবেশ করবে। গণতন্ত্র মঞ্চ বিকেল চারটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ ও মিছিল করবে। একই কর্মসূচিতে আসম আব্দুর রব, মাহমুদুর রহমান মান্না, সাইফুল হক, জোনায়েদ সাকি সহ বেশ কয়েকটি শরিক দলের শীর্ষ নেতারা অংশ নেবেন। একই সময়ে সমমনা পেশাজীবী গণতান্ত্রিক জোট ও বাংলাদেশ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ সেখানে সমাবেশ করবে। বিজয়নগর পানির ট্যাঙ্কের সামনে থেকে শান্তিনগর মোড় পর্যন্ত গণমিছিল করবে বারো দলীয় জোট। বেলা তিনটায় এফডিসি সংলগ্ন এলডিপির কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করবে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি। এছাড়া বেলায় তিনটায় পুরনো পল্টনে গণ অধিকার পরিষদ নুরুল হক নূর একই সময় জাতীয় প্রেস ক্লাবের সামনে গণ অধিকার পরিষদ রেজা কিবরিয়া গণমিছিল করবে। বিকেল চারটায় গণফোরাম পিপলস পার্টি যৌথভাবে আরামবাগে গণফোরাম অফিসের সামনে মিছিল ও সমাবেশ করবে। সন্ধ্যা সাতটায় মালিবাগ মোড়ে মিছিল করবে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম। সরকারের সঙ্গে আপোষের কোনো সুযোগ নেই বললেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ডাক্তার আব্দুল মঈন খান বলেছেন, এ সরকারের সঙ্গে কোনো ধরনের আপোষের সুযোগ নেই। চলমান এক দফা দাবি আন্দোলনে বিএনপির ও যুবদলের নয়, দেশের আঠারো কোটি মানুষের আন্দোলন। এই আন্দোলনে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পদত্যাগ করতে বাধ্য করা হবে। আজ সকালে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানের মামলার রায়ের প্রতিবাদে জাতীয়তাবাদী যুবদলের সাবেক নেতাদের উদ্যোগে এই সভা হয়। মঈন খান বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে আন্দোলন চলমান রয়েছে। সম্পূর্ণ শান্তিপূর্ণ উপায়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন চলছে এবং চলবে। জনগণের অংশগ্রহণে আন্দোলন ক্রমেই বেগবান হচ্ছে। এক পর্যায়ে জনসম্পৃক্ত এই আন্দোলনের মধ্য দিয়ে সরকারের বিদায়ের দাবি মানতে হবে। নির্দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে বাংলাদেশে। সবাই আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় থাকলে কোনো অপরাধ না করলেও খালেদা জিয়া তারেক রহমানের জিয়া সদস্যদের বিরুদ্ধে সাজা পেতে হবে বলে মন্তব্য করে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। যুবদলের প্রতিষ্ঠাকালীন সাংগঠনিক সম্পাদক কাজী মনিরুজ্জামানের সভাপতিত্বে সভায় অন্যান্য অতিথি ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতে আরও বক্তব্য দেয় দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, চেয়ারম্যানের উপদেষ্টা সৈয়দ মেহেদী আহমেদ রুমি। সাবেক বিএনপির ছাত্রদল নেতা পূজনের বাসায় ছাত্রলীগের হামলার অভিযোগ। কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সদস্য ও সিলেট জজ কোর্টের সহকারী পাবলিক প্রসিকিউটর এপিপি প্রবাল চৌধুরী পূজনের বাসায় হামলার অভিযোগের ঘটনা ঘটেছে। হামলাকারীরা ছাত্রলীগের নেতাকর্মী বলে অভিযোগ করেছে পূজন। আজ রাত আটটার দিকে দাঁড়িয়াপাড়া সুজনের বাসায় এই হামলার ঘটনা ঘটে। জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চিনি চোরাচালানে জেলা মহানগর ছাত্রলীগের সংশ্লিষ্টতা নিয়ে পোস্টের জেরে এই হামলার ঘটনা ঘটেছে। পূজন বর্তমানে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায়। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, সিলেট জেলা মহানগর ছাত্রলীগের শতাধিক নেতাকর্মী মোটরসাইকেলে করে দাঁড়িয়াপাড়া পয়েন্টে জড়ো হন। এ সময় কয়েক রাউন্ড গুলির শব্দ শোনা যায়। এরপর ছাত্রলীগ নেতাকর্মীরা পূজনের বাড়িতে এবং দোকানে হামলা চালায়। হামলাকারীরা বেশ কয়েক রাউন্ড গুলি ও ককটেল বিস্ফোরণ ঘটায়। এ সময় পূজন বাসায় ছিলেন না। হামলার খবর শুনে তিনি বাসায় আসার পর পথে তাকে লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ ঘটানো হেতে পূজন আহত হন। পরে হামলাকারীরা মিছিল নিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশারেফ হোসেনের পাঁচ অনুসারীর বিরুদ্ধে মানি লন্ডারিংয়ে মামলা। Faridpur chamber of commerce and ইন্ডাস্ট্রির সাবেক সভাপতি সিদ্দিকুর রহমানকে প্রধান আসামি করে ফরিদপুরে একশো একশো কোটি বাহান্ন লক্ষ ছিয়াত্তর হাজার টাকা মানি লন্ডারিংয়ের অভিযোগে আরও একটি মামলা দায়ের হয়েছে। এ মামলায় অন্য আসামিরা হলেন সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশারেফ হোসেনের ভাই ও সদর উপজেলার সাবেক চেয়ারম্যান খন্দকার মোহতেশাম হোসেন বাবর, সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশারেফ হোসেনের A P S H M Fuad, Khandakar Mosharraf আস্থাভাজন দুই সহোদর বন্ধু আওয়ামী লীগের বহিষ্কৃত সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন বরকত ও তার ভাই ইমতিয়াজ হোসেন রুবেল। সিআইডির ইন্সপেক্টর মোহাম্মদ নাসির উদ্দিন বাদী হয়ে নয় আগস্ট রাতে ফরিদপুর কোতোয়ালি থানায় মামলাটি করেন। এ সময় তিনি বলেন, মানি লন্ডারিং প্রতিরোধ দমন আইনে মামলাটি দায়ের করা হয়েছে। মামলায় অভিযোগ করা হয়, সিদ্দিকুর রহমান সাবেক মন্ত্রীর ভাই খন্দকার বাবরের মাধ্যমে ঠিকাদারি কাজে তিন থেকে পাঁচ শতাংশ কমিশন নিতেন। খন্দকার বাবরের পরে তিনি এপিএস ফোয়াদ ও বরকত রুবেলের হেলমেট হাতুড়ি বাহিনী ব্যবহার করে কমিশন বাণিজ্য নিয়ন্ত্রণ করতেন। ক্ষমতার দাপটে একচেটিয়া আধিপত্য বিস্তার করে Faridpur chamber of commerce, Faridpur rail স্টেশনের পাশে বালু ও পাথরের ব্যবসা এবং সিএনডি ঘাট এবং টেপাখোলা হাট নিয়ন্ত্রণ করে একশো কোটি বাহান্ন লক্ষ ছিয়াত্তর হাজার কোটি টাকা উপার্জন করেন। সিদ্দিকুর রহমান ব্যতীত এ মামলার অন্যান্য সব আসামিরা অন্য মামলায় জেল হাজতে রয়েছেন। এর আগে সিআইডির সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশারেফ হোসেন অনুসারীদের বিরুদ্ধে দুই হাজার কোটি টাকা মানি লন্ডারিং এর একটি মামলা এবং এরপরে এপিএস ফোয়াদের নামে মানি লন্ডারিং এর আরও একটি মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে দুই হাজার কোটি টাকার মামলা প্রথম দফায় দশ জনের নাম এবং দ্বিতীয় দফায় আগের আসামি সমেত ছিচল্লিশ জনের নাম উল্লেখ করে আদালতে চার্জশিট দাখিল করেছে মামলার তদন্তকারী কর্মকর্তা। রিজার্ভ কমে গেছে আরও চার কোটি মার্কিন ডলার। যুগান্তরের প্রতিবেদন। দেশের অর্থনৈতিক মুদ্রার রিজার্ভ অব্যাহতি গতিতে কমেছে। গত এক সপ্তাহের ব্যবধানে গ্রোস হিসেবে রিজার্ভ কমেছে দশ কোটি মার্কিন ডলার, নিট হিসেবে প্রায় চার কোটি ডলার। বৃহস্পতিবার দিনের শুরুতে দেশের গ্রাস রিজার্ভ ছিল দুই হাজার নয়শো চুয়ান্ন কোটি ডলার, গত তিন আগস্ট ছিল দুই হাজার নয়শো চৌষট্টি কোটি ডলার। গত এক সপ্তাহের ব্যবধানে গ্রোস রিজার্ভ কমেছে দশ কোটি ডলার। বৃহস্পতিবার নিট রিজার্ভ ছিল দুই হাজার তিনশো ছাব্বিশ কোটি ডলার, গত তিন আগস্ট ছিল দুই হাজার তিনশো তিরিশ কোটি ডলার। এক সপ্তাহে নিট রিজার্ভ কমেছে চার কোটি ডলার। সূত্র জানায়, রিজার্ভ থেকে ডলার নিয়ে বিভিন্ন তহবিলে বিনিয়োগ থেকে ডলার তুলে আনছে কেন্দ্রীয় ব্যাংক। এ কারণে গ্রোস রিজার্ভ বেশি কমছে। এদিকে আগামী সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে জুলাই আগস্টের এশিয়া ক্লিয়ারিং ইউনিয়ন আকুদেনা পরিশোধ করতে হবে। তখন একসঙ্গে একশো কোটি ডলারের বেশি পরিশোধ করতে হয়, ফলে এই রিজার্ভের পরিমাণ আরও কমে যেতে পারে। সরকার বিদেশ থেকে বৈদেশিক মুদ্রার ঋণ নেওয়ার চেষ্টা করছে। এসব ঋণ রিজার্ভে যোগ হলে এর উপর চাপ কিছুটা কমতে পারে। যুক্তরাষ্ট্রে দুই হাজার বাইশ সালে পঞ্চাশ হাজারের বেশি মানুষের আত্মহত্যা। গত বছর যুক্তরাষ্ট্রের রেকর্ড পঞ্চাশ হাজারের বেশি মানুষ আত্মহত্যা করেছে, যা যা এর আগের বছরের তুলনায় দুই দশমিক ছয় শতাংশেরও বেশি। শুক্রবার এগারো আগস্ট দেশটির সরকারি তথ্যের বরাতে এসব তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। মার্কিন Center for Disease Control and প্রিভেনশনারি সিডিসির তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ সালে আত্মহত্যায় উনপঞ্চাশ হাজার চারশো উনপঞ্চাশ জন এবং দুই হাজার একুশ সালে আটচল্লিশ হাজার একশো তিরাশি জনের মৃত্যু হয়েছে। প্রতি লাখে আত্মহত্যা করেছে চোদ্দ দশমিক নয় জন, যা দুই হাজার আঠারো সালের তুলনায় পাঁচ দশমিক শূন্য সাত শতাংশ বেশি। দুই হাজার আঠারো সালে প্রতি লাখে মৃত সংখ্যা ছিল চোদ্দ দশমিক দুই জন। সিডিসির তথ্য থেকে বোঝা যায় দুই হাজার বাইশ সালে আত্মহত্যার মৃতদেহের অর্ধেকের বেশি আগ্নেয়াস্ত্র ব্যবহার করে কাজ করেছে। এক বিবৃতিতে স্বাস্থ্যমন্ত্রী জেভিয়ের বসেরেলা বলেন, পঞ্চাশ জনের মধ্যে নয় জন আমেরিকান মানসিক স্বাস্থ্য সংকটে ভোগার কথা জানিয়েছে। আত্মহত্যার মৃত্যু নিয়ে সিডিসির প্রতিবেদন থেকে এ প্রমাণ পেল। মানসিক স্বাস্থ্য সংকটের সময় অন্য মানুষের সহযোগিতা চাওয়াকে অনেকেই দুর্বলতা লক্ষণ মনে করে বলেই যোগ করেছেন মন্ত্রী।